এলইডিটা বার করেন, এলইডিটা দেন, লাইটটা দেন, লাইটটা দেন, লাইট
আহ, আসসালামু আলাইকুম, সবাইকে মোবারক। আহ, দারুণ ভালো লাগা। আহ, আজকে আমরা যেখানে বসে কথা বলছি বা আপনারা বলছেন, এই হলটি প্রথম।
অন করেন, অন করেন, অন করেন। সাউন্ডটা প্রবলেম দিচ্ছে।
হ্যালো হ্যালো, আজকে প্রথম এই
আজকেই প্রথম এই হলটিতে বসে ছবি দেখার সুযোগ পেলেন এবং আমরাও আপনাদের সাথে কথা বলার সুযোগ পেলাম। এটা হয়তো একটা সময়ের জন্য ইতিহাস হয়ে থাকবে। গলুই আমরা নির্মাণ করেছি একটা বিষয়কে মাথায় রেখে, সেটা হচ্ছে যে আমরা আমাদের ঐতিহ্য, আমাদের গ্রাম, আমাদের অতীতকে ভুলে যাচ্ছি, আমাদের শেকড়কে ভুলে যাচ্ছি। সেই শেকড়কে মনে করিয়ে দেওয়ার জন্য আসলে গলুই নির্মাণ করা। গলুইয়ের মূল কাহিনী যিনি লিখেছেন আমার পাশেই আমার বড় ভাই খোরশেদ আলম খসরু ভাই, এবং তিনি প্রযোজনা করেছেন। এটা সরকারি অনুদানের ছবি হলেও অধিক সংখ্যক অর্থ তিনি এখানে ইনভেস্ট করেছেন। কারণ হচ্ছে যে আপনাদের যাতে ভালো লাগে, আপনাদের হৃদয় যাতে ছুঁয়ে যায়, সেইভাবে যেন ছবিটা আমি নির্মাণ করতে পারি। আমি পূর্ণ স্বাধীনতা পেয়েছি। আমি জানি না দর্শক হিসেবে আপনাদের কাছে ছবিটা কেমন লাগছে। আমি কৃতজ্ঞ খসরু ভাইয়ের কাছে, আমি কৃতজ্ঞ মাননীয় প্রধানমন্ত্রী, তথ্যমন্ত্রী থেকে শুরু করে তথ্য মন্ত্রণালয়ের সবার কাছে। সবচেয়ে বেশি কৃতজ্ঞ আপনাদের কাছে, কারণ আপনারা এসছেন, আপনারা ছবিটা দেখছেন এবং দেখবেন, এবং আপনাদের ভালো লাগাই অন্য দর্শককে আবার হলে টেনে নিয়ে আসবে। আমি আমার হিরো শাকিব খানের কথা না বললেই না, সে দেশে নাই, কিন্তু তার দুর্দান্ত অভিনয় আপনাদেরকে মুগ্ধ করেছে। আমি আগে নিজে আগে ওর ভক্ত হয়ে গেছি শুটিং করতে গিয়ে। পাশে আছে আমার অভিনেত্রী পুজা চেরী, এই ছবির মালা। আপনারা আমার সাথে একমত হবেন যে এত বড় অভিনেতা শাকিব খান তার সাথে পাল্লা দিয়ে অভিনয় করেছে এবং দেখলে বোঝাই যায় না যে দুজনের মধ্যে কেমিস্ট্রি কত দারুণ। নানাজন নানা কথা বলেছে, আমরা ফেসবুকে দেখি, কিন্তু আজকে আপনারা দেখে প্রমাণ করবেন যে কোনটা সত্যি, যে বিশ্বাসটা আসলে কোন জায়গাটা গিয়ে ঠিক আছে। আমার মনে হয় যে ছবি চলছে, বেশি কথা না বলি।
পলাশ লাইটটা নাই না, এটা লাইটটা দে, এই লাইটটা দে, এই লাইটটা দে।
গেছি। হুম, আছে, লাইট আছে। আমি রেকর্ড দিলাম।
পলাশ লাইট, লাইটটা নিয়ে আমার লগে আসো। উপরে উপরে পলাশ লাইট, লাইট, লাইট।